একের পর এক নারী নির্যাতনের ঘটনায় বিশ্বের দরবারে বাঙালি হিসেবে লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে গিয়েছে। অতি সম্প্রতি আর জি কর হাসপাতালে কর্তব্যরত জুনিয়র মহিলা চিকিৎসককে পাশবিক নির্যাতনের পর
নবদ্বীপ শহর আজ প্রতিবাদে উত্তাল। নবদ্বীপ শহরের বিভিন্ন জায়গায় আজকে আমরা দেখছি বিকাল থেকে মিছিল, প্রতিবাদ এবং বিক্ষোভ চলছে। কখনো মহিলারা, মহিলা সমিতি, কখনো নবদ্বীপ তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভা এবং বিভিন্ন সামাজিক সংগঠন। আর এই মুহূর্তে রয়েছে নবদ্বীপে আরেকটি সংগঠন, তারা রাস্তায় বেরিয়েছে এবং বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে তাতে অপরাধীর শাস্তি চাই এই দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছে। দফা এক দাবি এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, বঙ্গবাসে মেলাও হাত, করব না আর অশ্রুপাত।
আজকে আর জি করে যে চিকিৎসককে, একজন মহিলা চিকিৎসককে পাশবিক নির্যাতন করে একাধিক ব্যক্তি, কুড়ি থেকে বাইশ জন ব্যক্তি তার উপর পাশবিক নির্যাতন চালিয়ে তাকে খুন করা হয়েছে এবং সেইটার প্রতিবাদে আজকে আমাদের মৌন মিছিল এবং তার তাদের যারা দোষী তাদের শাস্তির দাবিতে আমরা আজকের মিছিলটা করেছি।
সম্প্রতি জানা গেছে এই ঘটনাকে যারা সমর্থন করেছিল সেরকম প্রায় কয়েক প্রায় চল্লিশ জন ডাক্তারকে ট্রান্সফার করা হয়েছে, কি বলবেন?
ওরা সমস্ত প্রমাণগুলো লোপাট করার জন্য, জানেন ঘটনার পরে ওখানে যেদিনকে রাত্রিরে সারা পশ্চিমবঙ্গ জুড়ে মেয়েরা রাত্রির এগারোটা বারোটার সময় লক্ষ লক্ষ মেয়েরা প্রতিবাদ কণ্ঠ নিয়ে রাস্তায় নেমেছিল, সেই দিনকে একদল দুষ্কৃতীকে পাঠিয়ে প্রমাণ লোপাটের জন্যে ওই জায়গাটাকে আর জি কর হসপিটালটাকে ভাঙচুর করলো। পরবর্তীকালে ডাক্তারদের ভয় দেখিয়ে ট্রান্সফার করে আরও প্রমাণগুলো লোপাট করার জন্য চেষ্টা করলো। এই সমস্ত হচ্ছে, যা কিছু হচ্ছে সবটাই হচ্ছে আপনার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে হচ্ছে এবং তিনি চান না যে ধর্ষিতা বিচার পাক, তিনি চান না তার বাবা মা যারা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা খরচা করে একটা মেধাবী ছাত্রীকে একজন চিকিৎসক বানিয়েছেন। এবং শুধু তাই নয়, একটা চিকিৎসকের পিছনে সরকারের লক্ষ লক্ষ টাকা ব্যয় হয় এবং এই চিকিৎসকরা হাজার হাজার মানুষের প্রাণ বাঁচাতে পারে। আজকে পশ্চিমবাংলার এমন অবস্থা, সেইখানে একজন চিকিৎসককে নির্যাতিত হয়ে খুন হয়ে যেতে হচ্ছে, কোন নিরাপত্তা? আজকে নিরাপত্তা সেই লোপাট, প্রমাণ লোপাটের জন্য এই সমস্ত জিনিসগুলো করা হয়েছে। আমরা তীব্র সমালোচনা করছি, তীব্র ধিক্কার জানাই এই মুখ্যমন্ত্রীকে এবং তার পদত্যাগ দাবি করি। এবং
কিন্তু তৃণমূল কংগ্রেসও তো এর এই মিছিল করছে এই দোষীর শাস্তির জন্য।
এগুলো হচ্ছে আইওয়াস। কার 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 এগেনস্টে উনি মিছিল করছেন? সরকার ওনার, পুলিশ ওনার, সব উনি পুলিশ মন্ত্রী, উনি পদত্যাগ করে দিন। ওনার যদি এত ধিক্কার হয়ে থাকে উনি পদত্যাগ করে দিন যে আমি পারছি না, নিরাপত্তা দিতে পারছি না। থেকে সেটা ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা উনি চাপা দেওয়ার চেষ্টা করে গেছেন।
কোর্ট এখন সিবিআই তদন্ত দিয়েছে, আপনারা কি আস্থাশীল সিবিআই এর ওপর যে সঠিক সত্য সামনে আসবে?
আমরা সিবিআইয়ের ওপর আস্থাশীল হলেও আমরা বলবো যে বিচার যেন বিলম্বিত না হয়। আমরা তিনি এই সরকার চাই না, এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দরকার, এই মুখ্যমন্ত্রী এই সরকারের পতন দরকার। প্রত্যেকটা ক্ষেত্রে এরা দুর্নীতি করেছে, শিক্ষা ক্ষেত্রে, আপনার খাদ্য দপ্তরটাকে পুরো কেলেঙ্কারিতে ভরিয়ে দিয়েছে, চিকিৎসা ব্যবস্থাকেও ছাড়েনি, তাহলে মানুষ বাঁচবে কি নিয়ে? এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
আপনার নামও পরিচয়।
আমার নাম জীবন কৃষ্ণ সেন, আমি নবদ্বীপ বিধানসভার কনভেনার।
বিরোধী দলের নেতৃত্বে যেভাবে রাস্তায় নেমে আমরা প্রতিবাদ কর্মসূচি পালন করছি, তারই একটা অঙ্গ হিসাবে আজকে নবদ্বীপ শহরে আমরা মৌন মিছিলের মাধ্যমে জনগণের যে সমর্থন মানুষকে সাথে নিয়ে আমরা প্রতিবাদ করলাম। শুধু প্রতিবাদ নয়, এই রাজ্য সরকারের যে পূর্বাপর যে ধর্ষণের ঘটনা হয়ে চলেছে তার আমরা জ্বলন্ত শাস্তির আমরা দাবিতে এই মৌন মিছিলের আমাদের অংশগ্রহণ এই কর্মসূচি। শুধু তাই নয়, আজকে আরজি করের যে আমাদের বোনটি পড়াশোনা করতে গিয়ে তাদেরই সহকর্মীদের হাতে নৃশংসভাবে অত্যাচারিত হয়েছে এবং ধর্ষিত হয়েছে, এটা সংবাদ মাধ্যম বলছে, আপনাদের মাধ্যম বলছে। এবং তারপরে একজন সিভিক পুলিশ সরকারি খাতায় যার নাম রয়েছে তাকে বলির পাঠা করে তাকে ধর্ষক হিসাবে সাজানোর একটা নাটক তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এটা হয়েছে।
সুতরাং আমরা ওই ছোটখাটো নেতাদের আমরা চাই না, আমরা আসল নেতা খুঁজে পেতে চাই যে কে প্রকৃত, কার পরিকল্পনা, সেই কার অনুপ্রেরণায় এই দুর্ঘটনা পশ্চিমবাংলায় ঘটছে। যখন মাননীয়া আছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, সেখানে নারীদের সম্মান নেই। আমরা সেই নারীদেরকে আমরা ফিরিয়ে আনতে চাই। যে পশ্চিমবাংলা সারা ভারতবর্ষ কেন বিশ্বে বিবেকানন্দ, যে পশ্চিমবাংলায় নিবেদিতা, যে পশ্চিমবাংলায় চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণ করেছেন, সেই পশ্চিমবাংলার আজকে আমূল পরিবর্তন হয়ে মানুষ দিশাহারা হয়ে গিয়েছে, নারীর সম্মান ভুলণ্ঠিত। আর দুর্ভাগ্যক্রমে তিনি বলেছেন যে নির্যাতিতার ফাঁসি চায়। তিনি যেটা বলেছেন নির্যাতিতার ফাঁসি চায়, সমস্ত ভুল কথা তিনি তার মধ্য দিয়েই তার ভিতরে সত্য কথাটা উচ্চারিত হয়ে যায়। সুতরাং আসুন, দোষী ব্যক্তি এবং প্রকৃত দোষী এবং যিনি মাথা, সেই তার উপযুক্ত শাস্তি হোক, কেন্দ্রীয় এজেন্সির মাধ্যমে তিনি ধরা পড়ুক। আজকে আমরা এই দাবিটা জানাচ্ছি। আমার নাম গৌতম পাল, রাজ্য কমিটির সদস্য।